বৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মূলত আজকের আমাদের এই আয়োজনটা হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চাদের কিভাবে তাদের ফলাফল ভালো করা যায়। তো আমরা এখানে কথা বলবো, আপনারাও কথা বলবেন, কি কি সমস্যা আছে আমাদের বা বাচ্চা কাচ্চাদের কি সমস্যা, উভয়ের একটা সম্মিলিত প্রচেষ্টায় যেন আমরা ফলাফলগুলো ভালো করতে পারি। আমরা জানি যে এবছরের যে ফলাফলটা ছিল এসএসসির, সেটা খুবই হতাশাজনক এবং এর আগের যে ফলাফলগুলো ছিল আমাদের, সেটা একটু যদি আমি আপনাদের জানাই তাহলে বুঝতে পারবেন। এখানে আমরা বিগত 5 বছরের ফলাফল নিয়ে আসছি। 2021 সালে এসএসসি পরীক্ষার্থী ছিল 26 জন, মোট পাশ করেছে একজন, পাশ করেছে 25 জন, ফেল করেছে একজন। 2022 সালে আমাদের পরীক্ষার্থীর সংখ্যা ছিল 11 জন, পাশ করেছে 10 জন, ফেল করেছে একজন। 2023 সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 16, পাশ করেছে 11 এবং ফেল করেছে 5 জন। 2024 সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25 জন, পাশ করেছে 20 জন, ফেলের সংখ্যা 5। 2025 সালে এখানে পরীক্ষার্থীর সংখ্যা 30, পাশ করেছে মাত্র 7 জন, ফেল করেছে 23 জন। কথা হচ্ছে আমাদের এখানে আসলে কি আমরা তাহলে অযোগ্য শিক্ষক কিনা? এক বছরের ফল দিয়ে কি জাজ করা যায় যে আসলে আমরা অযোগ্য শিক্ষক? তবে আমরা আমাদের স্যার সহ আমরা বসছিলাম এই বিষয়টা নিয়ে যে আমাদের গ্যাপগুলো কোন জায়গায়, আমরা সেটা খুঁজেও পেয়েছি। আসলে আমরা টেস্ট পরীক্ষার পরে বাচ্চাদেরকে ধরে রাখার কিন্তু অধিকার স্কুলে থাকে না, তখন বাচ্চারা বাড়িতেই পড়াশোনা করবে বা বিভিন্নভাবে। কিন্তু আমরা কি করি, কিছু সামান্য কিছু অর্থের বিনিময়ে এই এসএসসি পরীক্ষা পর্যন্ত আমরা কিন্তু বাচ্চাদের পড়াশোনা করাই, সেটা আপনাদের সম্মতিক্রমে।
সেখানে দেখা যাচ্ছে যে প্রতি মাসে একজন বাচ্চা অতিরিক্ত পাঠদান করার জন্য 500 টাকা করে আমরা নির্ধারণ করেছিলাম মাসে, তাতে 3 মাসে হয় মনে হয় এভারেজে 1500 টাকা আসে। কিন্তু মাত্র 3 থেকে 4 জন বাচ্চা মাত্র 1500 করে মনে হয় দিছে, বাকি বাচ্চারা হয়তো 1000 টাকা করে দিছে। এখন পর্যন্ত 6-7 জন বাচ্চা একটা টাকাও দেয়নি, তারা পড়াশোনা করে চলে গেছে। তো যাক, হেড স্যার বলছিল যে আমরা পরীক্ষা শেষ পর্যন্ত, মানে পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত তাদেরকে ধরে রাখবো, কিন্তু এই ব্যাচের বাচ্চাগুলো মানে কোনো রকমই আগ্রহ ছিল না। আমরা এর আগে বাচ্চারাই আমাদেরকে খাটিয়ে নিছে, তার মানে পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের থেকে তারা হলো ক্লাস করে নিছে। আর এই বছরের বাচ্চারা ছিল যে মানে অনাগ্রহ, শিক্ষকদেরও কেন জানি তাদের প্রতি একটা অনীহা ভাব, মানে তাদেরকে জোর করে ধরে ধরে নিয়ে এসে পড়া লাগতো। তো আমাদের যে জায়গায় ভুল, এইবারে আমরা করছি কি, রমজান মাসটা তাদেরকে ধরে রাখিনি। আমরা মনে করছি যে অনেক বছর ধরে তো আমরা সার্ভিস দিচ্ছি, রমজান ছুটি যা কিছু আছে সব কিছু ত্যাগ করে আমরা তাদের কিন্তু ক্লাস নিয়ে থাকি। যত ছুটি ছাড়াই থাক আমরা ছুটি খাই না, আমরা বাচ্চাদের পিছনে সময়গুলো ব্যয় করে থাকি। কিন্তু এই বছরে আমরা এই কাজটা করিনি, আমরা একটু রেস্ট চাচ্ছিলাম যে বাচ্চাদেরও কেন জানি আগ্রহ নেই, আমরাও ছেড়ে দিই। আমাদের ভুল এই জায়গায় 1.5 মাস তাদেরকে আমাদের কাছে রাখি নাই আমরা, যার কারণে বাচ্চারা ফেল করেছে। 25 জন বাচ্চা, তার মধ্যে 23 জন বাচ্চা ফেল করেছে ভূগোলে, যেটা অনাকাঙ্ক্ষিত, এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ভূগোল সাবজেক্ট যে স্যার নেন উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, স্যারের যে এখানে কোনো দুর্বলতা আছে সেটাও না। এর আগের বছরও তাহলে কিন্তু ফলাফল দেখা লাগবে, এর আগে কখনো ভূগোলে ফেল করেনি এভাবে। কিন্তু ইংরেজি এবং গণিত আমরা যে ছাড়ে দিছি, এই 1.5 মাসে তারা করছে কি, খালি ঘুরে ঘুরে ইংরেজি আর গণিত পড়াশোনা করছে, আর যে অন্য বিষয়গুলো যে পড়াশোনা করতে হবে এইগুলোর প্রতি তাদের খুব একটা মনোযোগ মনে হয় ছিল না। হ্যাঁ, যার কারণে আমাদের ধারণা যে এই গ্যাপটার কারণে মানে ফলাফলটা আমাদের পক্ষে আসেনি। আমাদের দুর্বলতা মনে হচ্ছে এই জায়গাতে, কারণ আমরা যদি এই রমজান মাসটাও তাদেরকে ধরে রাখতাম বা পরীক্ষার 2-3 দিন আগ পর্যন্ত ধরে রাখতাম, তাহলে কিন্তু আমরা সবগুলো সাবজেক্টেই তাদের কাছ থেকে পড়া আদায় করে নিতাম। আমাদের দুর্বলতা এই জায়গাটাতে, 1.5 মাস ছেড়ে দিয়ে রাখছি, তাদের সঙ্গে আমরা কোনো যোগাযোগ রাখতে পারিনি, যার কারণে মনে হয় আমাদের এই ফল বিভ্রাট হয়েছে। তাছাড়া অতীতের আমাদের যে রেকর্ড, এই রেকর্ড না, আর বাচ্চাগুলো যে ফেল করবে এরকম বাচ্চাও নয়, 1 থেকে 10 রোল পর্যন্ত যে বাচ্চাগুলো আছে কোনোভাবেই ফেল করার বাচ্চা না।